তোমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সংসদ সদস্য সংসদে আলহামদুলিল্লাহ দেখিয়ে দেব পাঁচুয়ার মানুষ এবং সুশৃঙ্খলভাবে।
জন্য কি করতে পারি সে ভাবনা থেকে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে তার প্রাপ্য তিনি না চাইলেও তার কাছে পৌঁছে যাক। এই বাংলাদেশ সবার, এই বাংলাদেশে সবাই মিলে সুন্দর সমৃদ্ধ উন্নত করতে হলে প্রত্যেকে প্রত্যেকের অধিকার নিশ্চিত করতে হবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই বাংলাদেশে যাদেরকে আমরা সময় সময়ে দায়িত্বের জন্য বাছাই করি, ভোট দিয়ে নির্বাচন করি, তারা তাদের নিজেদের পুঁজিকে শুধু বাড়ি করে, নিজেরা নিজেদের সম্পদ বাড়াইতে থাকে। কিন্তু আমার আপনার মতো যারা পিছিয়ে আছে তাদের কথা তারা ভাবে না। তাদের কথা যদি ভাবত, বাংলাদেশে যে পরিমাণ গ্যাস রয়েছে, প্রাকৃতিক সম্পদ রয়েছে, এগুলো সুষ্ঠু ব্যবহার করে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়া যাইত, তাহলে আপনাকে আমাকে কারো কাছে তাকাইতে হতো না। আপনার আমার অধিকার ঘরে বসেই আমি পাওয়ার কথা। সুতরাং আগামী দিনে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়াই হবে আমাদের অঙ্গীকার। আমরা আজকে যে কম্বল আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনারা জানেন কিনা জানি না, সরকারিভাবে আপনাদের জন্যে যারা দরিদ্র তাদের জন্য এই কম্বল কিন্তু বরাদ্দ আছে। সরকারিভাবে এই যে এরকম কম্বল আপনাদের জন্যে সরকারের পক্ষ থেকে যারা দরিদ্র তাদের জন্য বরাদ্দ আছে। কোনোদিন এরকম ঘটনা ঘটছে যে আপনারা কম্বল পাইছেন সরকারের পক্ষ থেকে? পাইছেন? কেউ পাইছেন এরকম? কেউ পান নাই। তাহলে কম্বল কোথায় যায়? কম্বল কোথায় যায়? শেখ মুজিবুর রহমানের নাম শুনছেন আপনারা? উনি বলছিল যে সাত কোটি মানুষ, সাড়ে সাত কোটি কম্বল আনছি, এরপরেও খবর নিয়ে দেখি যে আমার কম্বল নাই। এই হলো বাংলাদেশ। কারণ এই বাংলাদেশে দুর্নীতি, চুরি যারা ক্ষমতায় যায় তারাই করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যাদেরকে ঈমান দিয়েছেন, যারা আল্লাহকে ভয় করে, তারা এই চুরির সাথে সম্পৃক্ত থাকে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি এমপি ছিলেন, তার বিরুদ্ধে এক টাকার দুর্নীতি, এক টাকার চুরির কথা কেউ কোনোদিনই বলতে পারবে না। তিনি এমপির দায়িত্ব পালন করতে গিয়ে দুই বিঘা জমি বিক্রি করেছেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ কেউ করতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষরা আগামী দিনে বাংলাদেশ পরিচালনা করুক, এটা না আপনারা চান তো ইনশাআল্লাহ? কাকে চান একটু দেখি যে আমরা চাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষরা আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেখ চাক। বিশ্বাস করুন, ওনার মতো তাকওয়াবান, ইনসাফপূর্ণ মানুষ যদি সমাজের দায়িত্ব পায়, আপনারা আপনাদের অধিকার ঘরে বসে পাবেন। সরকারের পক্ষ থেকে এক টাকা যদি বরাদ্দ হয়, এক টাকায় আপনাদের বাসায় সম্পূর্ণ পূর্ণরূপে আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশটা হবে ন্যায়ের, ইনসাফের এবং দাঁড়িপাল্লার ইনশাআল্লাহ। সেই দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের সহযোগিতা চেয়ে যিনি বা যারা বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে আপনাদের কাছে এই ছোট্ট উপহারটুকু পৌঁছে দিচ্ছেন, তার জন্য আপনারা দোয়া করবেন না? করবেন তো ইনশাআল্লাহ। তার জন্য দোয়া চেয়ে এখন দোয়া হবে, দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা
ইয়া রাব্বাল আলামিন, যার উসিলায় আজকে আমরা যার মাধ্যমে এই শীত বস্ত্রগুলি দরিদ্র মানুষের মাঝে বিতরণ করার মতন সুযোগ পেয়েছি, ইয়া রাব্বাল আলামিন, যিনি এই মা এই কম্বলগুলির ব্যবস্থা করেছেন তার যাবতীয় গুনাহ ক্ষমা করে দিন। ইয়া রাব্বাল আলামিন, তার নেক হায়াত দান করুন।
আল্লাহুম্মা।
ইয়া রাব্বাল আলামিন, তাকে বেশি বেশি করে মানব আত্মা মানবতার সেবা করার তৌফিক দান করুন।
অর্ধ শতক ধরে দেখেছি কত যে নেতা গরিবের হক মেরে গড়ে সম্পদ। সুইস ব্যাংকে জমে টাকার পাহাড়, আর পালায় কর্মী ফেলে আসলে বিপদ। বারবার ভুল করে আর কতদিন যাবে, জনতা এবার ঠিক অধিকার ফিরে পাবে। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে সোনার দেশ। ও ভাই বন্ধু বোন, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন। দেখেছো তো সব দল, বাকি আছে কারা, সত্য ন্যায়ের কথা বলেছিল যারা।
একটি নতুন কাপাসিয়ার জন্য, একটি ন্যায়ের বাংলাদেশ করার জন্য সালাহুদ্দিন আইয়ুবীকে ভোট দিন দাঁড়িপাল্লা মার্কায়।